আপু অনেকদিন পর আসলেন, মনটা তারপরে বারবার কেন?
বারবার মনে শান্তি নাই এই জন্য।
মনে শান্তি নাই? কি হয়েছে মনে?
মানুষের যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন কেমন লাগে, তার মনটা অবস্থাটা কেমন থাকে এটা আপনি নিজেই বুঝেন।
দেয়ালে পিঠ ঠেকে গেছে আপনার?
অবশ্যই পেটে ভাত না থাকলে পেয়ালে দেয়ালে পিঠ ঠেকবো না কিসে ঠেকবো?
কে বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চাও আছে।
তো স্বামী তো খাবার খাওয়াবে, আপনার চিন্তা কি?
স্বামী মারা গেছে
ও, কতদিন ধরে স্বামী নাই আপনার?
তিন বছর।
তিন বছর ধরে স্বামী ছাড়া আছেন।
জি, দুইজন।
ছেলে মেয়ে কয়জন? দুইজন ছেলে মেয়ে।
হুম।
তো এতদিন পর হঠাৎ বিয়ে বসার জন্য আসলেন?
এখন শরীরে শক্তি আছে, চেহারা সুরত ভালো আছে, এই জন্য ভিডিওতে আসছি। যখন চুল পাইকা যাবো, দাঁত পড়ে যাবো, তখন তার কেউ নিব না।
ও, আগেই মানে
তা আগে থাকতে দিন থাকতে রাস্তা দেখা ভালো।
দিন থাকতে রাস্তা দেখা ভালো।
জি, অন্ধকার হয়ে গেলে চোখে দেখা যাবে না।
বাবা, এত টাস টাস কথা বলেন, ছোটবেলার থেকে অভ্যাস।
ছোটবেলা থেকে কি কয় না, মনে যদি কষ্ট থাকে, দুঃখ থাকে, কথা এমনি আসে।
আপনি কথা বলছেন না, কষ্টে কথা বলছে, ঠিক না?
জি,
কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
জি,
যে টাকা পান সে টাকা দিয়ে সংসার চলে?
সংসার চলে না দেখেই তো কষ্ট, দেখেই তো মিডিয়ার সামনে আসছি।
রাতে ঘুম হয় না?
রাত্রের ঘুম টেনশন থাকলে, পেটের যদি চিন্তা থাকে যে সকালবেলায় খামু কি, ছেলে মেয়ে খাইবো কি, ওই চিন্তা থাকলে কি আর ঘুম আসে?
ওই চিন্তা হলো মেন চিন্তা।
মেন চিন্তা।
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
এখন আপনার বয়স কত?
বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর। এখনই আপনি স্বামী ছাড়া, স্বামী মারা গেছে না?
জি জি।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।
নতুন করে সংসার করতে চাই
আচ্ছা, যেহেতু আপনার স্বামী মারা গেছে, অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা তো আর সিঙ্গেল থাকবে না, তো এরা তো ডাবল হবে।
না। হুম,
তো এরা যদি আপনাকে যদি বিয়ে করতে চায় কী করবেন?
অবশ্যই আমি ওইরকম লোকই চাই।
বাবা, ওদের কথা শুনে দেখা যায় এক পায়ে খারাপ আপনি।
না, ওইরকম লোক দুঃখ বোঝে, ইয়াং বয়সের ছেলেরা বোঝে না।
ইয়াং বয়সের ছেলেরা বুঝে না, বয়স্ক লোকেরা দুঃখ বুঝে।
না, দুঃখ বোঝে।
ও, যে যে জিনিসটা হারাইছে সে
যে যে জিনিস হারাইছে সেই জিনিসে সে দুঃখ বোঝে।
কারেক্ট। লেখাপড়া করছেন নি কিছু?
না, লেখাপড়া করি
লেখাপড়া করেন নি। হাতের কাজ কি কি জানেন আপনি?
সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন আছে?
ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, আবার বিক্রি করে ফেলাইছি।
তো এখন যদি একটা সেলাই মেশিন কেউ কিনে দেয় আপনাকে?